বিসমিল্লাহির রহমানির রহিম। সুরজ ভাই,
হুম
আজকে কাটবেন একটা মাদানী পাঞ্জাবি, ঠিক আছে?
হুম হ্যাঁ।
পিছনে তীরা হবে এবং মাদানী পাঞ্জাবিটা কিভাবে কাটিং করা হয় আমি আপনাকে দেখাই দেব, আপনি কাটিং করবেন, ঠিক আছে? ঠিক আছে, তো মাপটা আমাকে বুঝাই দেন।
ওকে। ছয়চল্লিশ লম্বা, সাঁত্রিশ বডি, সাড়ে আঠারো ফুট, তেইশ হাতা লম্বা, হাতার মুখ সাড়ে বারো, সাড়ে ষোলো কলার, লুজ আট ইঞ্চি।
হুম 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 কলার। আচ্ছা, লুজ দিবেন আট ইঞ্চি, একটা মাদানী পাঞ্জাবি।
একটা মাদানী পাঞ্জাবি,
আচ্ছা, তাহলে এবার বাসটা দিছেন কত ইঞ্চি বাস দিছেন?
পনেরো ইঞ্চি।
হ্যাঁ দেখেন, দেখান পনেরো ইঞ্চি বাসটা দেখান। ঠিক আছে, পনেরো বাস দিছেন, ওকে, শেপ কাটলেন। তো সবসময়ের মতো নিচে আগে সুন্দর করে একটা দাগ দিয়ে দেন, তারপরে আরেকটা দাগ দিবেন, একটু চড়া শিলে হবে। এই ওকে, আসেন। লম্বা কত?
ছয়চল্লিশ,
ছিচল্লিশ। তো ছিচল্লিশ এখান থেকে ধরবেন, ধরার পরে ছিচল্লিশে একটা মার্কা করেন,
চল্লিশ, দেড় ইঞ্চি।
তারপরে সাড়ে সাতচল্লিশ। হ্যাঁ, দেড় ইঞ্চি পিস দেখা যায় না কেন?
দাগ শুরু করে দিছি।
তাহলে দেড় ইঞ্চি বাড়তি নিছেন।
হ্যাঁ, দেড় ইঞ্চি বাড়তে নিছি,
হ্যাঁ, এবার দেন দাগ, এটা দেন সুন্দর করে। এবার ভিতরে পৌনে দুই ইঞ্চি আর একটা বাস দেন। দাগ বেঁকা হয়েছে, দাঁড়ান, এই দাগটা সোজা হয়েছে এখন দেন। হ্যাঁ, ইঞ্চি টেপ দিয়ে এবার দেড় ইঞ্চি ভিতরে,
দেড় ইঞ্চি ভিতরে
এটা শোল্ডার ডাউন, বড়দের ক্ষেত্রে দেড় ইঞ্চি ডাউন দিবেন শোল্ডার। ওকে, এবার কলার হচ্ছে কত? সাড়ে ষোলো।
কলার হচ্ছে সাড়ে ষোলো,
কলার রাউন্ডের জন্য দিবেন আড়াই ইঞ্চি উপরের দাগে।
আড়াই ইঞ্চি।
ফুট হচ্ছে, ওটা থাকুক, আগে ফুটের দাগটা দেন।
ফুট হয়েছে সাড়ে ষোলো, সাড়ে আঠারো,
সাড়ে আঠারো, তাহলে সাড়ে আঠারো হইলে আপনার সোয়া নয়, সেলাই হাফ ইঞ্চি, পৌনে দশ।
সোয়া নয়, হাফ ইঞ্চি, পৌনে দশ,
হুম, না, হ্যাঁ পৌনে দশ, হুম দেন।
পৌনে দশ,
ওকে, এবার বডি সাতত্রিশ, সাতত্রিশে চার ভাগ করেন,
পৌনে দশ, চার সাত চার ছত্রিশ, সোয়া নয়, সাড়ে নয়,
চার নং ছত্রিশ, সোয়া নয়, তাহলে সাড়ে নয় দাগ দেন। ওইখান দিয়ে একটা সাড়ে নয় দাগ দেন। হুম দেন। ওকে, এখান থেকে
সাড়ে আট,
আট ইঞ্চি দেন। হুম, ওকে, এবার আসুন আপনি বডির হিসাব করুন। বডিও কত?
বডি হচ্ছে সাঁইত্রিশ, আমাদের ছয় ইঞ্চি লুজ, আট ইঞ্চি লুজ, তাই চুয়ান্ন, চুয়াল্লিশ,
সাতত্রিশ, আট ইঞ্চি, তাহলে কত? সাঁইত্রিশ আর আট ইঞ্চি হইলো ছিচল্লিশের নাকি? সাতত্রিশ
সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ।
ছিচল্লিশ, এই দেখেন সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ।
হুম
হ্যাঁ পঁয়তাল্লিশ, ঠিক আছে। তাহলে পঁয়তাল্লিশের চার ভাগ করেন,
চার ভাগ করলে হইতেছে সাড়ে এগারো,
তেইশ দুগুণে ছিচল্লিশ হয়। দেন সাড়ে এগারো দেন, হাফ ইঞ্চি লুজ থাকুক, এটা সুতি কাপড় তো। সিলাই সহ আপনি হাফ ইঞ্চি বাড়তি নিলেন সাড়ে এগারো, ঠিক আছে।
সাড়ে এগারো,
তাহলে ছিচল্লিশ হইলো, এখন এক ইঞ্চি লুজ হয়েছে।
ছেচল্লিশ হয়, এক ইঞ্চি লুজ আছে।
হুম, এবার ঘিরের দিকে আসেন।
গ্রিনিং হলো
ঘির আপনি রাখেন এখানে সাড়ে চোদ্দো রাখেন, আঠাশটি উনত্রিশ টিকবে ঘির।
পনেরো, সাড়ে চোদ্দ।
তাহলে এবার কত বেশি হয়েছে ঘির?
বডি থেকে ছেচল্লিশ,
হ্যাঁ, বডি আছে কত? ছিচল্লিশ এখন লুজ সহ। তো ছিচল্লিশের অর্ধেক হলো কত? তেইশ।
তেইশ,
তাহলে আপনার নিচে হয়েছে কত? উনত্রিশ।
উনত্রিশ,
তাহলে উনত্রিশ দুগুণে
সাড়ে ছয় বেশি
ধরেন ষাট, ষাট ইঞ্চি হইল। তাহলে ঘির কত ইঞ্চি বাড়তি হয়েছে? উনষাট হয়ে আর কি।
উনষাট,
তাহলে ঘির হয়েছে আপনার ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, উনষাট, তেরো ইঞ্চি ঘির বেশি হয়েছে বডির মাপের থেকে, ঠিক আছে।
তেরো, হ্যাঁ বেশি আছে।
বারো তেরো ইঞ্চি বেশি আছে ঘির। আচ্ছা আসেন, এবার এটাকে মিলান। দাঁড়ান, এই এই আগে এটা দেন দাগ, ওটা পরে।
এই সেপ দিয়ে দেন একটা
মাঝখানে ধরেন না, শেপ কাট বাঁকা হয়ে যাইব। একবারে মিলাই দেন। হুম, আসেন এবার তিন ইঞ্চি।
তিন ইঞ্চি,
হুম, দাগ কোথায় আপনি দেন কোথায়?
এই যে
এই যে দাগ, এই হুম, ফুটের দাগ দেন। আসেন এবার মাদানির সিস্টেমটা বুঝেন। জুব্বার ক্ষেত্রে তো সাইড বন্ধ থাকে, মাদানির ক্ষেত্রে এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত পকেট হয়ে তিন ইঞ্চি।
বন্ধ থাকে, হ্যাঁ
মাদানির ক্ষেত্রে এই পাড়াটা এখানে হবে, এই পর্যন্ত বন্ধ থাকবে, এখানে দশ ইঞ্চি বন্ধ থাকবে, দশ ইঞ্চি দাগ দিয়ে দেন,
দশ ইঞ্চি খোলা থাকবে, খোলা খোলা থাকবে, দশ ইঞ্চি খোলা থাকবে।
এই দশ ইঞ্চি এখানে বন্ধ থাকবে, শুধু এটা খোলা থাকবে। এটাই হলো মাদানির সিস্টেম আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আসেন পাঞ্জাবি সিস্টেমে সব।
আর সব পাঞ্জাবি নিচে শুধু দশ ইঞ্চি খোলা থাকবে।
এবার হ্যাঁ, এবার কাটিং করেন, তীরে হবে যেভাবে আছে এভাবে কাটিংটা করেন না, এখান থেকে আসি এখানে হবে।
হুম, আস্তে আস্তে চলে যান। কেসি আরো চালু চালান। ওকে, হুম, ঠিক আছে। এই ধরেন এটা আমি একটু শেপ দিয়ে দিই। হুম, ধরেন এখানে আমি একটু শেপ দিয়ে দিই সুন্দর করে। হ্যাঁ ঠিক আছে।
হুম,
তাইলে আমার এখানে দশ ইঞ্চি বন্ধ থাকবে, এটা আমি সাকান দিয়ে দিলাম।
দশ ইঞ্চি বন্ধ থাকবে। হুম, পকেটের জন্য মার্ক
পকেটের তো সাড়ে ছয় আপনি দেন, পকেটে সাড়ে ছয় একটা দাগ দিয়ে রাখেন, কেটে দেন, সাকান দিয়ে দেন। ওকে, ব্যাস। এবার সামনা ফাটটা বাইর করে ফেলেন। হুম, সামনা ফাটটা বাইর করে ফেলেন, মেলে ফেলে মেলে মেলে রাখেন আর কিভাবে। এবার শেপ কাটলন, দাঁড়ান, সকলন তীরের জন্য
এখান থেকে এক ইঞ্চি বাদ দিই, ডাউন দিই।
হ্যাঁ কিঞ্চি একটু ডাউন দিয়ে দেন, দাগ দেন, হ্যাঁ, এটা কেটে দেন এবার। তাহলে তীরাটা একটু চড়া হইলো, ঠিক আছে, একটু কমাই দিলে সাকান দিয়ে দেন, ব্যাস।
হুম,
এবার বাস দিয়ে রাখেন। এদিকে নেন আপনার দিকে দেন, আগে নখ দিয়ে একটু ভালো করে এটা মিলাই দেন। কাপড় কয় ইঞ্চি পাইছেন এখানে? সাড়ে তিন গজ না মাদানির জন্য?
হ্যাঁ, সাড়ে তিন ইঞ্চি।
হুম, দেন সাড়ে চার ইঞ্চি ডাউন দেন, এগারো দেন। হুম, মার্কা দেন। লম্বা তেইশ, সেলাই হাফ ইঞ্চি বাড়তি রাখবেন। এটা কোনো ডিজাইন হবে না, বুঝছেন? তাহলে এটা হলো মেইন দাগ, বাকিগুলো সব সেম, শুধু ওই যে মাদানির ক্ষেত্রে আপনার ওই সাইডটা বন্ধ কম থাকে। হ্যাঁ, সাড়ে বারো তেরো দিয়ে দেন সেলাই সহ।
মিলান ভালো করে শেপ কাটটা। হুম এবার ওটা দিয়ে দেন। ভাইয়া কি আছে? ও ঠিক আছে। তবে আর যা তা মোড়ার চকের মার্কাটা কিন্তু আপনার সেই হয়।
বাড়তি রাউন্ড লাগছে না,
না না, যা আছে তাই। ওকে, ওই যে চাকান দিয়ে দেন, পকেট নেন। আগে তিরাটা কাটেন, দড়িটা একসাথে নেন, নেন বাস দিয়ে দেন, নখ দিয়ে ভাঙা দেন। দাঁড়ান, ঘুরেন, সমান করে এইদিকে একটা দাগ দিয়ে দিবেন। দাঁড়ান, হুম, ধরেন, চাপ দিয়ে ধরেন, এই তাতে সোজা থাকবে। ফুট কত? সাড়ে আঠারো। তাহলে আপনি নেবেন সাড়ে নয়, পৌনে নয়, না পৌনে দশ।
পৌনে নয়, পৌনে দশ,
হ্যাঁ পৌনে দশ।
হালকা রাউন্ড
হালকা রাউন্ড দিবেন, এই দিক দিয়ে দেন, সহজটা দিয়ে দেন। হুম, আর দাগ উঠে নাই। ওকে দেন, চার ইঞ্চি দেন। হুম, এখানে পাঁচ দেন, সাড়ে পাঁচ দেন।
পাঁচ
হুম, ওকে। হুম হুম, আড়াই দেন।
দেড়, নিচে দেড় না
হুম হুম, দাঁড়ান, সবুর, এটা সোজা করে দাগ দেন। এবার দেড় দেন এখানে।
দাগ দিছি
ওকে, এদিক দেন। আড়াই ইঞ্চি দিছেন কোনানো, আধা চকের মার্কা দিছেন কোনানো।
না,
না দেই, দাঁড়ান, এই দেন, এই হলো আড়াই ইঞ্চি সেন্টার। ওকে, কাটিং করবেন, ধরেন চাপিয়ে কাপড় দেন না হাট। এই দেন, ঠিক আছে। দিয়ে ধরেন, ধরেন, হুম, দেন।
যারা রূপ দিয়ে
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
হুম, তাহলে সেলাই করার সময় একটা একটু দুই সুতা কেটে দিয়ে না। আচ্ছা, তো পকেট নেন। অনেক টাইমে কাপড় বেঁকা বেঁকা বোকা থাকে না,
নিচে কেটে নই
আগে আনতে সোজা করেন, আপনার সোজা দাগ দেন, এই দুই সাইড আগে সোজা করে লাইবেন, তারপরে না মাপের অ্যাকুরেট মাপ আইব না কি আইব। হ্যাঁ, এবার সাড়ে সাত ইঞ্চি চড়া নেন আর লম্বা নেবেন উনিশ ইঞ্চি। আগে লম্বার দাগ দেন। হুম, সাড়ে সাত ইঞ্চি দেন। ওকে, ব্যাক হয়ে গেছে, দাঁড়ান, চোখে দেখেন না এরই সুরজ ভাই। হুম, এই দেন। হুম, এবার সাত ইঞ্চি দেন, দাঁড়ান। আরে কাপড়ের গুলো এরকম করে গেলে
তো
দেন। পকেটের মুখ সাড়ে সাত, সাত রান হয়েছে, দেন চাকান দেন,
বুঝলেন না?
কোনা কাটি দেন।
হযরত আল্লামা হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব প্রিন্সিপাল নাজমুল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নয় নং গোলাপতি ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আলহাজ।
দেন। বাস। তাহলে কি হলো, কাটা হইলো? বডির পার্ট কই?
হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলো নেন। মোটামুটি মাদানি বুঝছেন তো?
হ্যাঁ মাদানি বুঝে ডিবানে ছিল নিচে দশ ইঞ্চি ওপেন থাকতো খোলা,
মাদানি ডিফারেন্স কি? হ্যাঁ, এই দেন, বাস দেন, বাস দিয়ে রাখেন, এটা সেলাই করে আলেন। হ্যাঁ, কতক্ষণ লাগবো?
এটা টাইম লাগতো না বেশি।
আচ্ছা দেন, দেখা যায় ভাই আজকে কতক্ষণ লাগে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।